বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হেফাজতের সমাবেশে গণহত্যা, হাসিনা সহ 44 জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে 2013 সালের 5ই মে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর সহ 44 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। সেই সমাবেশে অংশ নিয়ে পুলিশের গুলিতে নিহত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী রেহান আহসানের মা ইফফাতারা বেগম 24শে নভেম্বর এই অভিযোগ দায়ের করেছে। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনার মেয়ে পুতুলের সূচনা ফাউন্ডেশনের লেনদেন স্থগিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের সকল লেনদেন 30 দিনের জন্য স্থগিত করা হয়েছে। জানাবো, আসছে নতুন বৃষ্টি বলয়, কৃষকদের জন্য জরুরি সতর্কবার্তা। বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট রূপ নিয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর আগে এরই মধ্যে বৃষ্টি নিয়ে কৃষকদের জন্য জরুরি সতর্কবার্তা দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। আজ রোববার 24শে নভেম্বর বিকেলে সংস্থাটির ফেসবুক পেজে এক পোস্টে এই জরুরি সতর্কবার্তা জানায়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানিয়ে দিব, রাজবাড়ীতে আওয়ামী লীগ নেতার ডিগবাজি করলেন দখলদারি। রাজবাড়ীতে আওয়ামী লীগ নেতার ডিগবাজি দিয়ে এবার বিএনপির হাত ধরে সন্ত্রাসী কায়দায় দখলদারি চালাচ্ছেন। জেলার সোনাপুর বাজারে ব্যবসায়ী সৈয়দ রুবেল হোসেনের সম্পত্তি দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে মুন্নু শিকদারের বিরুদ্ধে। এদিকে খালেদা জিয়ার সেনাকুঞ্জে যাওয়া নিয়ে আসিফ নজরুলের ফেসবুক স্ট্যাটাস। দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশের আসনে বসে সংবর্ধনা অনুষ্ঠান উপভোগ করেন তিনি, যার একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে বিভিন্ন মাধ্যমে। এ বিষয়ে বাংলাদেশের আইন এবং বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন।
এবং সর্বশেষ জানাবো, বিমানবন্দরে সাংবাদিক নুরুল কবিরকে হয়রানি, তদন্তের নির্দেশ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবীণ সাংবাদিক ও News পত্রিকার সম্পাদক নুরুল কবিরকে সম্প্রতি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হয়রানির অভিযোগ উঠেছে। এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব সেক্রেটারি আবুল কালাম আজাদ মজুমদার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। পুতুলের সূচনা ফাউন্ডেশনের লেনদেন স্থগিত করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের সকল হিসাবের লেনদেন ৩০ দিনের জন্য স্থগিত করা হয়েছে। রোববার ২৪ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর ২৩/১ গ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে সূচনা ফাউন্ডেশনের পরিচালিত সকল হিসাবের লেনদেন ৩০ দিনের জন্য স্থগিতের নির্দেশ দেওয়া হলো। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সূচনা ফাউন্ডেশনের নামে পরিচালিত সকল হিসাবের হিসাব সংক্রান্ত তথ্যাদি, হিসাব খোলার ফরম, কেওয়াইসি ফরম শুরু হতে হালনাগাদ লেনদেনের বিবরণী সংযোজিত এক্সেল শিট আগামী ৫ কর্মদিবসের মধ্যে ইউনিটে পাঠানোর অনুরোধ করা যাচ্ছে। বিজ্ঞপ্তিতে বর্ণিত নির্দেশনার আওতায় লেনদেন স্থগিতকৃত হিসাবগুলোর ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা ২০১৯-এর বিধি ২৬/২ প্রযোজ্য হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, সূচনা ফাউন্ডেশন মূলত মানসিক স্নায়বিক প্রতিবন্ধকতা এবং অটিজম ও মানসিক স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের সাহায্য করার উদ্দেশ্যে কাজ করে। হেফাজতের সমাবেশে গণহত্যা, হাসিনা সহ ৪৪ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ই মে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর সহ ৪৪ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। সেই সমাবেশে অংশ নিয়ে পুলিশের গুলিতে নিহত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী রেহান আহসানের মা ইফফাতারা রোববার ২৪শে নভেম্বর এই অভিযোগ দাখিল করেন। অন্য যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হলো তারা হলেন আওয়ামী লীগ নেতা শেখ ফজলে করিম সেলিম, আব্দুল লতিফ সিদ্দিকী, মাহবুবুল আলম হানিফ, বাহাউদ্দিন নাসিম, ডক্টর আব্দুর রাজ্জাক, ডক্টর হাসান মাহমুদ, মৃণাল কান্তি দাস, তৎকালীন IGP Hasan Mahmud Khandakar, AIG Shahidul Islam, ডিএমপি কমিশনার বেনজির আহমেদ, বিজিবির তৎকালীন প্রধান এবং র্যাবের ডিজি, র্যাবের ইন্টেলিজেন্স উইংয়ের কমান্ডার তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল আহসান, তৎকালীন ছাত্রলীগের সভাপতি ও সেক্রেটারি, যুবলীগের সভাপতি ও সেক্রেটারি সহ ৪৪ জনের নাম উল্লেখ করা হয়েছে। ট্রাইব্যুনালে অভিযোগ দায়েরের পর রেহান আহসানের মা ইফফাতারা বেগম বলেন, রেহান হত্যার ঘটনার বিষয়ে বিগত সরকারের সময় আমি মুখ খুলতে পারিনি, থানা বা আদালতে মামলা করার সাহস পাইনি, তারা আমাকে মামলা করতে দেয়নি। ছেলে লাশ পাওয়ার পর আমাকে প্রশাসন থেকে চাপ দেওয়া হয়েছিল তাড়াতাড়ি দাফন করে ফেলতে। এ সময় তিনি আর বলেন, রেহানের মতো একটি মেধাবী ছেলেকে হারিয়ে আমি পারিবারিকভাবে নানা সমস্যার সম্মুখীন হয়েছে। আমি সন্তান হারিয়েছে, দেশও তার একটি অমূল্য সম্পদ হারিয়েছে। রেহান বয়স ২৩, বুয়েটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় বর্ষের একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন। আসছে নতুন বৃষ্টি বলায় কৃষকদের জন্য জরুরি সতর্কবার্তা। বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপ ঘনীভূত হয়ে সৃষ্ট সুস্পষ্ট রূপ নিয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে বৃষ্টি নিয়ে কৃষকদের জরুরি সতর্কবার্তা দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। রোববার ২৪শে নভেম্বর বিকেলে সংস্থাটির ফেসবুক পেজে এক পোস্টে এই জরুরি সতর্কবার্তা জানানো হয়। আবহাওয়া সংস্থাটি বলছে, দেশে ধেয়ে আসছে বৃষ্টি বলয় আখি। এর প্রভাবে দেশের খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং উপকূলীয় অঞ্চলে আগামী ২৮শে নভেম্বর থেকে ১ই ডিসেম্বর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের শঙ্কা করা হয়েছে। সেই সঙ্গে উপকূলীয় জেলাসমূহের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। খালেদা জিয়ার সেনাকুঞ্জে যাওয়া নিয়ে আসিফ নজরুলের ফেসবুক স্ট্যাটাস। দীর্ঘ এক যুগ পর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের